কত মার্কেট গিয়ে দে? ও, মার্কেট গিয়ে না? আচ্ছা, আচ্ছা। তোমার মা কেন আছে বলো? কে হড়ে? ও। তোমার ঘরে ন থাকে?
না। একেই না।
আচ্ছা। বউ তোরে কি জাদু গইল্লো? ও বাইনা, বাইনা রে, বউ তোরে কি জাদু গইল্লো? বউর হতায় চলস ফিরস, মা বাপ কিলাই ফরইলো? বউ তোরে কি জাদু গইল্লো? ও বাইনা, বাইনা রে, বউ তোরে কি জাদু গইল্লো? বউ অইয়ে তোর চোখর সুতা, মা বাপ অইয়ে চোখের ছাতা। বউ অইয়ে তোর নাকের সুতা, মা বাপ অইয়ে তোর চোখের সুতা। মা বাপ অইয়ে ঠেঙের জুতা, বাপ অইয়ে তোর ঠেঙের জুতা, বাপ অইয়ে তোর ঠেঙের জুতা, মাথার তাজত ন ফাইলো, বউ তোরে কি জাদু গইল্লো? ও বাইনা, বাইনা রে, বউ তোরে কি জাদু গইল্লো? ও বাইনা, বাইনা রে, বউ তোরে কি জাদু গইল্লো? বউরে রাইক্কো সারামত, ফুল ফালঙ্গর নরম বেডত, বউরে রাইক্কো সারামত, ফুল ফালঙ্গর নরম বেডত, মা বাপ থাকে শীত গরমত, মা বাপ থাকে শীত গরমত, তোর কেন কম নইলো? মা বাপ তোরে কি জাদু গইল্লো? ও বাইনা, বাইনা রে, বউ তোরে কি জাদু গইল্লো? ও বাইনা, বাইনা রে, বউ তোরে কি জাদু গইল্লো? বউর লাই তোর জেব খোলা, মা বাফর লাই হাতে তোলা। বউর লাই তোর জেব খোলা, মা বাফর লাই হাতে তোলা। ওরে তোর লাই বালা, ওরে তোর লাই বালা, তারা কি নিয়ামত হাওয়াইলো? বউ তোরে কি জাদু গইল্লো? ও বাইনা, বাইনা রে, বউ তোরে কি জাদু গইল্লো? তুই এহন মরস যদি, বউ যাইবো গই গাট্টি বাঁধি। তুই এহন মরস যদি, বউ যাইবো গই গাট্টি বাঁধি। মা বাপ থাইবো হাঁদি হাঁদি, মা বাপ থাইবো হাঁদি হাঁদি, বউ হত্তুন আপন অইলো? বউ তোরে কি জাদু গইল্লো? ও বাইনা, বাইনা রে, বউ তোরে কি জাদু গইল্লো? ও বাইনা, বাইনা রে, বউ তোরে কি জাদু গইল্লো?
মা বাপ ফেলাই বউর নদী, মা বাপ ফেলাই বউ নদী, বউ ফেলাই বউর লই, সুযোগ পাইলে কোথায় যাবি? মা বাপ ফেলাই ন চস যদি, ন পাবি তুই বেহেস্ত দি। ইন তো দইয়ুসর হাম, ইন তো দইয়ুসর লক্ষণ, এই বুদ্ধি হনে দিল? বউ তোরে কি জাদু গইল্লো? ও বাইনা বাইনা রে, বউ তোরে কি জাদু গইল্লো? ও বাইনা বাইনা রে, বউ তোরে কি জাদু গইল্লো? বউর হতায় চলস ফিরস, বউর হতায় চলস ফিরস, মা বাপে কিল্লাই ফরইলো? বউ তোরে কি জাদু গইল্লো? ও বাইনা বাইনা রে, বউ তোরে কি জাদু গইল্লো? ও বাইনা বাইনা রে, বউ তোরে কি জাদু গইল্লো?